আগামী কুড়ি মার্চ থেকে মধ্যপ্রদেশে প্যারা টেবিল টেনিস ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ যাচ্ছেন শিলচরের প্রতিভাবান প্যাডলার বিপ্রজিৎ। আগামী কুড়ি মার্চ থেকে মধ্যপ্রদেশে শুরু হচ্ছে প্যারা টেবিল টেনিস ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ। এতে অংশ নিতে যাচ্ছে শিলচরের প্রতিভাবান প্যাডলার বিপ্রজিৎ দেব। এর আগেও ন্যাশনাল রেকর্ডিং টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে চারটে গেম খেলার পর প্রি কোয়ার্টার ফাইনালে আউট হয়ে যায় বিপ্রজিৎ। তাই এবার মধ্যপ্রদেশে শুরু হওয়া এই চ্যাম্পিয়নশিপে দুর্দান্ত প্রদর্শনের আগাম শুভে- শুভেচ্ছা জানিয়েছে ছাত্র সংস্থা আকসা। সারা কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি ছাত্র সংস্থা সোমবার শিলচর প্রেস ক্লাবে এই প্রতিভাবান খেলোয়াড়কে সংবর্ধনা জ্ঞাপন করার পাশাপাশি মধ্যপ্রদেশে অনুষ্ঠেয় প্যারা টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করার ক্ষেত্রে বিপ্রজিতের যাতায়াতের খরচ বহন করার কথা ঘোষণা করেছেন আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ। রূপম নন্দী পুরকায়স্থ জানান, বিপ্রজিৎ দেব জন্ম থেকেই প্রতিবন্ধী, কিন্তু এরপরেও সে দাপিয়ে খেলছে টেবিল টেনিস। তাই তাকে উৎসাহিত করার দায়িত্ব ও কর্তব্যের মধ্যেই পড়ে। বিপ্রজিৎ একজন সম্ভাবনাময় প্রতিভা। অনুষ্ঠেয় এই প্যারা টেবিল টেনিস ন্যাশনাল চ্যাম্পিয়নশিপেও যাতে সে সাফল্য পায়, এই কামনা করছি আকসার সবাই। Bureau report, Nababarta today.
আমাদের আকসা পরিবারের একজন সন্তান, তার পিতা বিশ্বজিৎ দেব, সে কিছুদিন আগে মুম্বাই মধ্যপ্রদেশে para national ranking table tennis championship দু হাজার তেইশ চব্বিশ অংশগ্রহণ করেছিল। চারটা গেম খেলার পর প্রি কোয়ার্টার ফাইনালে সে আউট হয়ে যায়। একটা সম্ভাবনাময় প্রতিভা এবং তাকে উৎসাহিত করা একটা সামাজিক দায়িত্ব এবং কর্তব্য বলে আমরা মনে করি। তাই আগামী বিশ থেকে বাইশ মার্চ সেই মধ্যপ্রদেশে para table tennis national championship championship শুরু হতে যাচ্ছে। Para table tennis national championship দু হাজার তেইশ চব্বিশ শুরু হতে যাচ্ছে। বিপ্রজিৎ সেখানে অংশগ্রহণ করবে। এটা শিলচর তথা বরাক উপত্যকার মানুষের জন্য সবচেয়ে আশার খবর, খুশির খবর।
আসাম থেকে মাত্র দুইজন রয়েছে।
এই প্রতিযোগিতায় আসাম থেকে দুইজন সেখানে সিলেক্ট হয়েছেন। প্রথমে ডিব্রুগড় এবং শিলচর। প্রথমে আমরা আকসার পরিবারের পক্ষ থেকে, সে যেহেতু আমাদের পরিবারের একজন সন্তান, তাকে আমরা সম্বর্ধনা দেব এবং তার সে সমেত যারা যাবেন, টোটাল আসা যাওয়ার যে এক্সপেন্ড খরচ হবে, এক্সপেন্ডিচার টোটাল আকসা সেটা বহন করবে।
কত দেবেন?
এটা তো টিকিট কাটলে বোঝা যাবে।